রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের ব্যক্তির জন্য রাসূলুল্লাহ বদদোয়া করেছেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের ব্যক্তির জন্য বদদোয়া করেছেন। এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু আমার উপর দুরূদ পড়া হয়নি। রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির সামনে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হয়েছে, রসুলের নাম উচ্চারণ করা হয়েছে, কিন্তু উচ্চারণ করার পরে দুরূদ পাঠ করে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব নিয়ম হচ্ছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামটা কেউ বলবে, আপনার সামনে যখন বলবে, তখন আপনি সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেই হবে, পড়তেই হবে, ওয়াজিব। যদি না পড়েন, রাসূলুল্লাহ বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হবে। আপনার সামনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা নিলাম, আপনি যদি রসুলের উপর দুরূদ না পড়েন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়েন, নবী বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে রসুলের নাম যখন নেওয়া হবে সাথে সাথে কি পড়া চাই? দুরূদ পড়া চাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার বৃদ্ধ মা বাবা অথবা মা বাবা পাইছে, কোন মানুষ তার মা বাবা পাইছে, মা বাবা পাওয়া সত্ত্বেও মা বাবার খেদমত করিয়া যে ব্যক্তি জান্নাত লাভ করতে পারে নাই, মা বাবাকে রাজি খুশি করতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে মা বাবা আমাদের আছে, মা বাবাকে সন্তুষ্ট করতে হবে, মা বাবাকে সন্তুষ্ট করতে হবে, তাদেরকে রাজি খুশি রাখতে হবে। আল্লাহ রসুল বলেন, যদি তুমি মা বাবাকে পাইছ, পাওয়ার পর যদি মা বাবার খেদমত না করিয়া, খেদমত করিয়া যদি তুমি জান্নাত লাভ না করতে পারো, তাহলে তুমি ধ্বংস হবে। অতএব এই হাদিসের দ্বারা বোঝা যায় মা বাবার খেদমত করা চাই, মা বাবাকে আত্মসম্মান, মর্যাদা, ইজ্জত মা বাবাকে দেওয়া চাই।
মা বাবাকে সম্মান মর্যাদা আপনি দেন নাই, বরং আপনার মা বাবাকে সম্মান মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা। এখন আপনি একজন বিবাহ করলেন, বিয়া করার পর আপনার বউয়ের কথা উঠলেন আর বসলেন, বউ কইল মারে ঘর থেকে বাহির করে দেন, আপনি বউয়ের কথা উঠলেন বসলেন আর মারকে বাহির করে দিলেন। আপনার জন্য যত ইবাদত করেন সব ইবাদত আপনার জন্য কোনো কামিয়াবি আসবে না। অতএব সাবধান, আপনার বউয়ের কথা হইন না, আপনার স্ত্রীর কথা শুনে মা বাবাকে ঘর থেকে বাহির করা যাবে, সাবধান। আবার যে স্ত্রীরা মা বোনেরা আছে, তারা যদি তাদের স্বামীকে উস্কানি দিয়া মা বাবাকে ঘর থেকে বাহির করে দেয়, তাহলে তারাও জাহান্নাম অবতারিত হবে। নাউজুবিল্লাহ। তো দুই ধরনের ব্যক্তি গেল। এবার আসেন তিন ধরনের। তিন নম্বর ব্যক্তি হলো, রাসূলুল্লাহ বলেছেন, তিন নম্বর ব্যক্তি হলো তারা যাদেরকে রাসূলুল্লাহ বদদোয়া করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি রমজান মাসে রমজান মাস পাইল, কি পাইল? রমজান মাস পাইল, কিন্তু সে রমজান মাস সুবর্ণ সুযোগ পাওয়া সত্ত্বেও সে গুনাহ মাফ করতে পারল না। রসুল বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, রাসূলুল্লাহ একজন কাফেরের জন্য বদদোয়া করেননি, একজন ইহুদির জন্য বদদোয়া করেননি, একজন বেঈমানের জন্য বদদোয়া করেননি, আল্লাহর দুশমনের জন্য বদদোয়া করেননি, কিন্তু তিন ধরনের ব্যক্তির জন্য রাসূলুল্লাহ বদদোয়া করেছেন।